এক রাতেই সমস্যার সমাধান, দোয়া কবুলের গল্প। এক ভাইয়ের জীবনটা হঠাৎ করেই অন্ধকার হয়ে গেল। চাকরি নেই, ঋণের চাপ, পরিবারের দুশ্চিন্তা। প্রতিদিন রাতে ঘুমাতে গেলে বুকটা ভার হয়ে যেত। সে বলতো, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, কিন্তু আর পারছি না। এক রাতে সে একেবারে ভেঙে পড়ল। কারো কাছে যাওয়ার মতো অবস্থাও ছিল না। সেই রাতে সে অজু করে ঘরের এক কোণে বসে পড়ল। ঘড়িতে তখন রাত দুটো। সে জানত না কি পড়বে, শুধু কান্না আসছিল। হঠাৎ তার মনে পড়ল এক হাদিসের কথা, আল্লাহ সেই বান্দার দোয়ায় সবচেয়ে বেশি খুশি হন যে বান্দা ভেঙে পড়ে তার কাছেই ফিরে আসে। সে শুরু করল, এগারো বার দুরুদ শরীফ, একশো বার ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাক, নিজের ভাষায় কান্না করে দোয়া, আবার এগারো বার দুরুদ শরীফ। সে বলল, হে আল্লাহ, দরজা যদি বন্ধ হয়, তুমি তো দরজা খুলতে জানো। দোয়া শেষ করে সে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ল। সকাল নয়টার দিকে হঠাৎ ফোন বেজে উঠল। এক পুরনো পরিচিত মানুষ বলল, ভাই, একটা কাজের অফার আছে, আজই দেখা করতে পারবে? বিশ্বাস করতে পারছিল না সে। দুপুরের মধ্যেই কাজ কনফার্ম, এক সপ্তাহের মধ্যে অগ্রিম টাকা। ঋণের চাপ হালকা হয়ে গেল। সে শুধু বলল, এটা কোনো কাকতাল নয়, এটা আল্লাহর দয়া। সমস্যা বড় নয়, আল্লাহর কাছে ফিরে যাওয়াটাই আসল সমাধান। এক রাতের দোয়াও জীবন বদলে দিতে পারে। দোয়া তখনই কবুল হয় যখন অন্তর ভেঙে যায়। যে রাতে তুমি ভেঙে পড়ো, সেই রাতটাই হতে পারে আল্লাহর পক্ষ থেকে নতুন সকালের শুরু।